নমস্কার, কেমন আছেন সবাই? তো দেখুন, সকাল সকাল আমি একটা কাঁঠাল ধরে কাঁঠালের ওজনটা ঠিকঠাক মানে চেষ্টা করছিলাম বলার এটা কত কেজি হবে। তো মোটামুটি এটা প্রায় চার কেজির মতো। আর কাঁঠালটা এসছে আমার বাবার বাড়ির থেকে, মানে বাবার বাড়ির গাছের কাঁঠাল বাড়ি থেকে পাঠিয়েছে, অনেক কিছু পাঠিয়েছে। আদির বাবার একটা আংটি ভেঙে গেছিলো, সেটা পাঠিয়েছে, ওটা ঠিক করব। তারপর একটা মিশ্রির বক্স, গ্লুকন-ডি, নিম্বু পানি, তারপর আদির প্রিয় বিস্কিট, আদির জন্য কিন্ডার জয় পাঠিয়েছে, যেন কিন্ডার জয় এখানে পাওয়া যায় না। আর পাঠিয়েছে এক কিলো খুদের চাল পাঠাতে বলেছিলাম। বাইরের দেশে থাকলে না এইরকম একটু একটু জিনিস যদি বাড়ির থেকে আসে তাও মনটা খুব খুশি লাগে। আর এদিকে আদির বাবা এঁচোড় কাটছে, পরে এঁচোড়টা তিনজন মিলে কেটেছে, আদির বাবা কেটেছে, আর ওই যে বললাম আটিগুলোতে অনেক টাইম লাগে না, তো দীপক, শান্তদা, ওর বাবা তিনজনে মিলে ছাড়িয়েছে। এদিকে সকালে জলখাবারে আমি ছোলার সবজি বানিয়েছি, কালো চানা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেটা সবজি, আর এই যে লুচি করব সবার জন্যই আর কি। তো আমি ঘিটি দিয়ে এখন মেখে নেব। সকালে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই খেয়ে নিয়েছি। এখন রান্নার জোগাড় যন্ত্র শুরু করেছি। এটা হলো একটা কুমড়ো শাক, কালকের বাবা বাংলা বাজার থেকে নিয়ে এসছে। আর এই চার পাঁচটা মানে ছোট ছোট আগা হবে, তার দাম নিয়েছে তিন দিরাম, মানে বুঝতে পারছেন প্রায় ছেষট্টি টাকা একটুখানি কুমড়ো শাকের দাম। আর এদিকে আমি মশলা টশলা সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমাদের তো বললাম খাওয়া হয়ে গেছে, আর আদির জন্য একটু রেখে দিয়েছি, কারণ আদি তো সকাল সকাল স্কুলে চলে গেছে, ওকে অন্য টিফিন দিয়েছিলাম। ও বলেছে মা আমি এসে লুচি খাবো। আর এদিকে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ রান্না হবে। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি, এক কিলো চিংড়ি মাছ দেখুন খোসাই বেরিয়ে গেছে সব। আর এদিকে আমি নুন হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। কি মন ভাল লাগে না বাবার বাড়ির যে কোনো ছোটোখাটো জিনিস সামনে এলেই, <laughs> এটা সবার ক্ষেত্রেই হয়। তো এঁচোড়টাও এসছে, এঁচোড়টা ফ্লাইটে উঠেছে, ফ্লাইটে উঠে বম্বে ভায়া হয়ে তারপর এসছে। ও অনেক কষ্ট করে এসছে। তো কার কার এঁচোড় চিংড়ি খুব প্রিয় জানাবেন। আর আমাদের বাড়ির গাছের কাঁঠাল না ভীষণ ভালো, মানে দুটো গাছ আছে, দুটো গাছের কাঁঠালই পাকা কাঁচা দুটোই খুব ভালো। এদিকে দেখুন, আমার চোখ দিয়ে তো সহজে জল বেরোয় না, আমার অবস্থাটা শুধু দেখুন কি অবস্থা। ইন্ডিয়ান পেঁয়াজে এত ঝাঁঝ, একে তো গরম, তারপর এতগুলো পেঁয়াজ কেটে আমার কি অবস্থা দেখুন। চারটে পেঁয়াজ কেটেই কান্নাকাটি শুরু করে দিয়েছি আমি, চোখে আমি তাকাতে পারছি না, আমার এই রকম অবস্থা। যে কেউ এই অবস্থা দেখলে বলবে আমাকে ধরে নির্ঘাত কেউ আচ্ছা পেটান পিটিয়েছে।
তো এই কষ্ট তো করে রান্না করতেই হবে, যত ভালো জিনিস খাবে তত কষ্ট করেই রান্না করতে হবে। সকালে খাওয়া দাওয়ার পর আর বসিনি, একটু টুকটাক কাজ বাজ ছিল সেগুলো সেরে একদম রান্না বান্না বসিয়ে দিয়েছি। কারণ দেখলাম যেহেতু একটা সময় সাপেক্ষ ব্যাপার, এতটা এঁচোড় রান্না করব কম তো না। এঁচোড়টা প্রায় চার কেজি, সেখান থেকে আমাদের বাড়ির গাছের কাঁঠাল খুব একটা বাদ যায় না। আর হচ্ছে চিংড়ি মাছ এক কেজি, তাহলে কতটা বড় কড়াইটাও বের করে নিয়েছি। আর এদিকে আমি মাছটা সব ভেজে নিয়েছি, এবার একে একে রান্না বসাবো। দুই পদই রান্না করবো, বেশি কিছু করব না। এঁচোড় তো আগেই সেদ্ধ করে নিয়ে নিয়েছি, এবার মশলাটা মিক্সারে করে নেব। এদিকে আমি রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি আর বড় কড়াইটা বের করে নিয়েছি। এই কড়াইটাও কিন্তু আমার বাবাই কিনে পাঠিয়েছিল দেশ থেকে অনেক আগে। বাবার বাড়ির গাছের কাঁঠাল বাবার কেনা কড়াইতেই রান্না করছি। আদি এখনও আসেনি, আজকে শুক্রবার তাড়াতাড়ি আসবে স্কুল থেকে, কিন্তু এখনও আসেনি। ওই বললাম আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না আমার সাড়ে বারোটার মধ্যে হয়েও গেছিলো। তো নাড়াতে বেশ কষ্ট হচ্ছে, মানে অনেকটা এঁচোড় তো আমার অনেকটা মানে কষ্ট হচ্ছে নাড়াতে, তোর বাবা তাই হাসছে দেখে। তো রান্না বান্না তো কমপ্লিট, লাস্টে শুধু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর নর্মাল যেভাবে যা রান্না করি আমরা, পেঁয়াজ রসুন আদা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো মিশিয়ে আর একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ব্যাস একদম সিম্পল মশলা দিয়ে রান্না করেছি। তো অনেকটা পরিমাণে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এঁচোড়ের পরিমাণ কিন্তু এখানে অনেকটা। তো এঁচোড় চিংড়ি কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ এবং আমাদের বাড়ির সবার খুব খুব পছন্দ এঁচোড় চিংড়ি। এঁচোড় দুবাইতেও পাওয়া যায়, কিন্তু দেশ থেকে আনা টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। এখানে তো সব কোল্ড স্টোরের জিনিসই পাওয়া যায়। তো দেখুন রান্নাবান্না তো হয়ে গেছে, আমি রান্নার পরে ওজনটা একটু চেক করছিলাম যে কতটা হয়েছে। এরপর শাকটা নামলে ভাতটা হলে রান্নাবান্না হয়ে গেল। আজকের বেশি কিছু করব না। তো ভিডিওটা আজকের মতো এখানেই করছি শেষ। সবাই জানাবেন সবার কেমন লাগছে ভিডিওগুলো, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো করে দেবেন। সবাই প্রচুর ভালো থাকবেন, বাই বাই।